কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপর রক্ত বাহির হওয়া শুরু হবে। পানি এবং রক্ত পড়তে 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 গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। লক্ষ লক্ষ ব্যারেল চোখের পানি রক্ত পড়বে, আর কোনো লাভ নাই, আর কোনো উপকার হবে না। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি আমার মাওলা কবুল করলে জাহান্নামের কারণে মাওলা হারামও করিয়া দিতে পারে। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, তওবা করো, ইবাদত করতে থাকো। গুনাহ হইতেই পারে, হইয়াই যায়। আল্লাহর কাছে তওবা করো, মাপ চাও। বলতে হুজুর গতকাল গুনাহ করছে, আজকে তওবা করছে, আবারও গুনাহ করছে, হুজুর তওবা করব? বাবা যখনই গুনাহ করবা তখনই তওবা করবা, যখনই গুনাহ করবা তখনই তওবা করবা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ও বান্দা, ও বান্দা, ওরে বান্দা, শয়তান তোকে ধাক্কাইতে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যায়, শয়তান যদি তোকে জাহান্নামের কিনারায় নিয়ে যায়, আর ওই কিনারা থেকে ডাক দাও, আমার মাওলা রে, আমার মাওলা। যদি কিনারা থেকে ডাক দাও, আমি মাওলা তোর হাত ধরিয়া ফেলাবো, আমি তোকে জাহান্নামে ফেলাইতে দিব। আল্লাহ, আমার মাওলা কি মেহেরবান। বাবার, আমার মাওলার দিদার কি যে মজা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিবে না। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও আমার বেপর্দা মা বোনেরা, ও দুনিয়াদার বাবারা, দুনিয়াদার মা বোনেরা, আমার উপর রাগ করিও না, তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবা, আমি আমার কবরের জবাব দেব। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তওবা না করিয়া যদি মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের চড়ে এক পাজরের হাঁটি আর এক পাজরে লাগাইয়া ফেলাইবে। অন্য রওয়ায়াতের মধ্যে আছে হুফরাতুম মিন হুফরাইন নার, কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। এ মুসলমান বাবারা, ও আমার মোমেন বাবারা, পর্দার মা বোনেরা, আসলে কবরের বয়ান শুনলে তোমার আমার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয় না। অথচ বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, তিনি কবরের বয়ান শুরু করছেন। যখনই কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, সাহাবাদের মধ্যে মুসলমানদের মধ্যে এমন চিল্লা চিল্লি, এত চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে। নাসাইয়ের মধ্যে রওয়ায়াত আসছে, রাবি বলেন চিল্লা চিল্লির কারণে, কান্নাকাটির কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বয়ান করতেছিলেন সেই বয়ান আমি শুনতেছিলাম না। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান শেষ করলেন, কান্নাকাটি শেষ হয়ে গেল। আমি কাছে একজনকে প্রশ্ন করলাম, ভাই নবী এমন কি বয়ান করছেন যে বয়ানের কারণে মজলিসের অবস্থা এরকম হয়ে গেছে? তখন ওই ব্যক্তি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু এই বয়ান করছেন, অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। এই বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। অথচ তুমি আমি এত কবরের বয়ান শুনি, তোমার আমার চামড়াও কম্পন হয় না, তোমার আমার গার পশম একটু নড়াচড়া করে না, চোখের পানিও ঝরে না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কসওয়া। কিছু কিছু মানুষের কলবটা পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, কিছু কিছু মানুষের কলব পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে। আমার মাওলা, আমার মাওলা, আমার মাওলা যাতে বেজার আমিও তাতে বেজার, আমার মাওলায় যাতে খুশি আমিও তাতে খুশি। এর জন্য দেখবেন আল্লাহওয়ালাদের সব সময় খেয়াল, হার ওয়ারাকে দপ্তরিস মারিফাতে কেরদেগার।
একজন আল্লাহওয়ালা রিক্সার মধ্যে যখন থাকে তখন আমার মাওলাকে ভুলে না। একজন আল্লাহওয়ালা যখন প্লেনের মধ্যে থাকে তখন আমার মাওলাকে ভুলে না। একজন আল্লাহওয়ালা যখন হাজার কোটি টাকার বাড়ির মধ্যেও থাকে তখন আমার মাওলাকে ভুলে না। একজন আল্লাহওয়ালা যখন ঝুপড়ির মধ্যে থাকে তখন আমার মাওলাকে ভুলে না। শান্তিতেও ভুলে না, অশান্তিতেও ভুলে না, সুখেও ভুলে না, দুঃখেও ভুলে না। সব সময় তার খেয়ালের মধ্যে থাকে আমার মাওলা। ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ, যেই দিকে তার চেহারা ঘুরায় সেই দিকে আমার মাওলা, সেই দিকে আমার মাওলা। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দার মা বোনেরা, কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো? হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, তোমার কাছে হিসাব নেওয়ার আগে তুমি তোমাকে হিসাব নাও। চোখের কাছে প্রশ্ন করো, চক্ষু তুই কি নেকের কাজ বেশি করছো না গুনার কাজ বেশি করছো? ওরে কান, নেকের আওয়াজ বেশি শুনছো না গুনার আওয়াজ বেশি শুনছো? ওরে জবান, তুই কি নেকের কথা বেশি বলছো না গুনার কাজ বেশি করছো? ওরে হাত, কত মদের পেয়ালা ধরছো, কত সুদ, কত ঘুষ, কত খুন, কত জুলুম, কত অত্যাচার, অন্যায়ভাবে কত মহিলার গায়ে হাত লাগাইছো। ওরে পাও, তুই কি নেকের দিকে বেশি হাঁটছো না গুনার দিকে বেশি হাঁটছো? ওরে মন, গুনাহ যা করছি তওবা করতে পারলাম কি পারলাম না? আবার তওবা যা করছি আমার মাওলায় মাফ করছে কি করে নাই? যদি আমার মাওলায় মাফ নাই করে আমার উপায়টা কি হবে? আমার মৌয়াতে উপায় কি হবে? আমার কবরের উপায় কি হবে? আমার কিয়ামতের ময়দানে কি উপায় হবে? পুলসিরাতের অবস্থাটা কি হবে? এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা কি তোমরা জানো না? উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আমার নবীর পবিত্র জবান মুবারক বারবার জান্নাতের সুসংবাদ পাইছেন। আমার নবী বলছে, আমার পরে কেউ নবী হইলে ওমর নবী হইয়া যাইত, যার অনুকূলে কোরআনের অনেক আয়াত নাযিল হয়ে গেছে। সমস্ত নবীদের পরে মর্যাদার দিক থেকে যে দ্বিতীয় স্থান অধিকার করছে। নবী বলছেন ওমর বোঝেও ঠিক, বলেও ঠিক। এই ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কানতে কানতে গাল মোবারক দুইটা কালো দাগ পড়াইয়া ফেলাইছে। সাথীরা প্রশ্ন করে, হযরত আপনার গালের কালো দাগ ভালো লাগে না, আপনি ঔষধ লাগান ভালো হয়ে যাবে। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, হ্যাঁ আমার সাথীরা, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ আমাকে প্রশ্ন করবে ওমর আমার কাছে কি নিয়ে আসছো, তখন দেখছি আমার নামাজের মধ্যে ভেজাল, আমার রোজার মধ্যে ভুল, আমার ইবাদতের মধ্যে ভুল, আল্লাহর কাছে পেশ করবে এমন কোন ইবাদত আমার কাছে নাই। তখন খেয়াল করছে মাওলার কাছে বলবো, মাওলা রে, তোমার কাছে কিছু নিয়ে আসতে পারি নাই, আমার কোনো ইবাদত নাই, আমার কোনো আমল নাই, শুধু তোমার কাছে তোমার ডরে তোমার ভয়ে কাঁদতে কাঁদতে গালে দুটা কালো দাগ পড়াইয়া ফেলাইছি।
অথচ তোমার আমার এত গুনাহ, তুমি দেখো চোখের কত গুনাহ, তুমি খেয়াল করিয়া দেখো কানের কত গুনাহ, জবানের কত গুনাহ, তুমি এখন হিসাব লাগায় দেখো হাতের কত গুনাহ, তুমি এখন খেয়াল করিয়া দেখো পায়ের কত গুনাহ, কত নামাজ কাজা করছি, হয়তো আজকেও নামাজ কাজা হয়ে গেছে, আজকেও কত মিথ্যা কথা বলছি, আজকেও দুনিয়াও কত বেপর্দা চলছে, আজকে দিনেও কত হারাম কবিরা মনে করছে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ও বাবারে, তুমি কেন কেন খেয়াল করো না? আল্লাহ, জজ সাহেব জামিন দেওয়ার আগে আসামির হুঁশ থাকে না, অথচ সাধারণ কেস, উকিল বসে কোনো ভয় নাই, সাথীরা বসে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, এরপরও জামিন পাওয়ার পর্যন্ত আসামির হুঁশ থাকে না। অথচ আহকামুল হাকিম রব্বুল আলামিন যিনি বিচারক, তার সামনে আমাদেরকে হাজির হইতে হবে। আহকামুল হাকিম রব্বুল আলামিন আমাদেরকে বিচার করবেন। সেই ফয়সালা হওয়ার আগে তুমি আমি কিভাবে নিরাপদ হইয়া যাই আল্লাহ। এই জন্য দেখো নাই নবীরা কত কান্নাকাটি করতেন, কত ইবাদত করতেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজের দাঁড়ায় থাকতে হাত্তা তারেমা কদামাহু, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পা মোবারক রসে ফুলিয়া যাইত। গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যানবিহি ওয়া মা তাআখার। যেই নবীর আগিলা পিছলা সব মাপ, সেই নবী যদি নামাজের দাঁড়ায় থাকতে থাকতে পা মোবারক ফুলিয়া যাইতে পারে, তুমি আমি কেন ইবাদত করি না? নবী আলাইহিস সালাতু নামাজের মধ্যে এমন ভাবে কাঁদতেন, ওয়ালিজাউফি আজিজু কাজিজিল মিরজালি মিনাল বুকা, যেরকম পাতিলের মধ্যে পানি দিয়ে উপরে আবৃত করিয়া নিচে আগুন জ্বালায়া দিলে পানির মধ্যে গুম গুম আওয়াজ করতে থাকে। নবী আলাইহিস সালাতু নামাজের মধ্যে এমন ভাবে কান্নাকাটি করতেন, তার কলব থেকে কান্নার গুম গুম আওয়াজ বের হইতে থাকতো। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। বার তোমার আমার চোখে কেন পানি নাই? তোমার সাথে আল্লাহর সাথে চুক্তি হয়েছে, তুমি যা করবা সব মাফ। তোমার সাথে আল্লাহর সাথে কথাবার্তা হয়ে গেছে, তুমি যা করবা তাই মাফ। আল্লাহ বাবারে, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান আশা এবং ভয়ের মাঝখানে। খুব ভালো মতো বুঝো, যে আশা রাখবা সেরকম ভয় রাখিও। যদি তওবা করিয়া মাফ করাইয়া কবরে যাইতেই পারো, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আল্লাহ কবুল করিয়া নাও।
যদি মাফ করে কিয়ামতের ময়দানে উঠতেই পারো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে ডাকিয়া ডাকিয়া হাউজে কাউসারের পানি পান করায়া দিবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করতে পারে পঞ্চাশ হাজার বছর মধ্যে আর পানি পিপাসা লাগবে না। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া ইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবা। জান্নাতে যাওয়ার পরে মাওলার তরফ থেকে সালামুন কাওলাম মির রব্বির রহিম। আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা আমার বান্দা বান্দির কাছে প্রশ্ন করো, আমি দুনিয়ার মধ্যে তাদের কাছে যে ওয়াদা করছিলাম তোমাদেরকে জান্নাত দেব, জান্নাত মানে নিয়ামত, এইটা থাকবে সেইটা থাকবে, সেই ওয়াদা আমি পালন করছি নাকি? তখন জান্নাতের বলবেন, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি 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 গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। তখন আমার মাওলা পাক বলে, ফেরেশতারা আমি বান্দাদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, দেখা করব, কিন্তু এখন আমি তাদের সাথে সাক্ষাৎ করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি তোমার মাওলাকে দেখিয়া ফেলাইবে। সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র উদিত হইলে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আমার মাওলা যখন নূরের পর্দার মধ্য থেকে বের হয়ে আসবেন, প্রত্যেকটা জান্নাতে ভিড়া ভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখতে পারবে। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদার মধ্যে চল্লিশ হাজার বছর, কোন রবায়তের মধ্যে আসে সত্তর হাজার বছর কাটিয়া যাবে। জান্নাতীদের হুঁশ থাকবে না। আল্লাহ তুমি এক নজর দেখার তৌফিক দিয়া দিও। বাবার আমার মাওলার দিদার কি যে মজা। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দিবে না।
কিন্তু আমার বেনামাজি বাবারা, ও আমার বেপর্দা মা বোনেরা, ও দুনিয়াদার বাবারা, দুনিয়াদার মা বোনেরা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার কবরের জবাব দেবা, আমি আমার কবরের জবাব দেব। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, তওবা না করিয়া যদি মাওলার কবরে যাও, কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। অন্য রওয়ায়াতের মধ্যে আছে হুফরাতুম মিন হুফরাইন নার, কবরটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। এ মুসলমান বাবারা, ও আমার মোমেন বাবারা, পর্দার মা বোনেরা, আসলে কবরের বয়ান শুনলে তোমার আমার কলিজার মধ্যে কম্পন সৃষ্টি হয় না। অথচ বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা রওয়ায়াত করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম খুতবা দেওয়ার জন্য দাঁড়াইছেন, তিনি কবরের বয়ান শুরু করছেন। যখনই কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, সাহাবাদের মধ্যে মুসলমানদের মধ্যে এমন চিল্লা চিল্লি, এত চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে। নাসাইয়ের মধ্যে রওয়ায়াত আসছে, রাবি বলেন চিল্লা চিল্লির কারণে, কান্নাকাটির কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বয়ান করতেছিলেন সেই বয়ান আমি শুনতেছিলাম না। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বয়ান শেষ করলেন, কান্নাকাটি শেষ হয়ে গেল। আমি কাছে একজনকে প্রশ্ন করলাম, ভাই নবী এমন কি বয়ান করছেন যে বয়ানের কারণে মজলিসের অবস্থা এরকম হয়ে গেছে? তখন ওই ব্যক্তি বলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু এই বয়ান করছেন, অচিরেই কবরের মধ্যে দজ্জালের ফিতনার মতো ফিতনার সম্মুখীন হইতে হবে। এই বয়ান শোনার সাথে সাথে সাহাবাদের মধ্যে চিল্লা চিল্লি শুরু হয়ে গেছে, কান্নাকাটি শুরু হয়ে গেছে। অথচ তুমি আমি এত কবরের বয়ান শুনি, তোমার আমার চামড়াও কম্পন হয় না, তোমার আমার গায়ের পশম একটু নড়াচড়া করে না, চোখের পানিও ঝরে না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, সুম্মা কাসাত কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল হিজারাতি আশাদ্দু কসওয়া। কিছু কিছু মানুষের কলবটা পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে, কিছু কিছু মানুষের কলব পাথরের চেয়েও শক্ত হয়ে গেছে।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন এক জায়গা থেকে রওনা করছেন, দেখেন একটা পাথর কান্দে। নবী মুসা বললেন, পাথর কেন কান্নাকাটি করো? পাথর বলছে, আল্লাহ নবী মুসা, আল্লাহ পাক পাথর এবং মানুষ দিয়া জাহান্নামকে জানাইবে, ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, সেই জাহান্নামের ভয়ে আমি কান্নাকাটা কান্নাকাটি করতে আসি, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, মাওলা তোমাকে মাফ করিয়া দেয়। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন, মাওলা হে, একটা পাথর তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদে, তুমি তাকে মাফ করিয়া দাও। আল্লাহ বললেন, ও মুসা, তুমি পাথরকে জানাইয়া দাও, আমি তাকে মাফ করিয়া দিলাম। এই সুসংবাদ জানিয়া মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে চলিয়া গেলেন। অনেকদিন পরে যাওয়ার সময় দেখে পাথর আবারও কান্দে। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধমক দিয়া প্রশ্ন, পাথর তুই আমার কথা বিশ্বাস করে না, মাওলা তোকে মাফ করিয়া দিছে। পাথর বলছে, আল্লাহ নবী মুসা, নবীরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না, আল্লাহ আমাকে মাফ করিলেন বিশ্বাস করছি, তাহলে আবারও কেন কান্দ? তখন পাথর বলছে, আল্লাহ নবী মুসা, যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না, মাওলার কাছে দোয়া করতেন না, আর আপনি দোয়া না করলে হয়তো মাওলা আমাকে মাফও করতো না। যেই কান্নার উসিলায় মাওলা আমাকে মাফ করিয়া দিছে, নবী মুসা ওই কান্না আমি আর কোনোদিন ছাড়বো না, আমি কাঁদতেই থাকবো। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইন আলান নার। যে চক্ষু মাওলার ভয়ে জাহান্নামের ভয়ে এক ফোঁটা চোখের পানি বের করবে, ওই চক্ষুকে আমার মাওলা জাহান্নামের আগুন থেকে হারাম করিয়ে দিবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ানি মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো, এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেদিন চোখের পানি শেষ হয়ে অনর্গল রক্ত বাইর হওয়া শুরু হবে, কিয়ামতের ময়দানে নাফরমান কাঁদতে কাঁদতে চোখের পানি শেষ হয়ে যাবে, এরপর রক্ত বাহির হওয়া শুরু হবে। পানি এবং রক্ত পড়তে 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 গালের চামড়া গোশত পচিয়া পচিয়া পড়িয়া যাবে। লক্ষ লক্ষ ব্যারেল চোখের পানি রক্ত পড়বে, আর কোনো লাভ নাই, আর কোনো উপকার হবে না। আজকে দুনিয়ার মধ্যে এক ফোঁটা চোখের পানি আমার মাওলা কবুল করলে জাহান্নামের আগুনে মাওলা হারামও করিয়ে দিতে পারে। ও আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, তওবা করো, ইবাদত করতে থাকো। গুনাহ হইতেই পারে, হইয়াই যায়।
আল্লাহর কাছে তওবা করো, মাপ চাও। বলতে হুজুর গতকাল গুনাহ করছে, আজকে তওবা করছে, আবারও গুনাহ করছে, হুজুর তওবা করব? বাবা যখনই গুনাহ করবা তখনই তওবা করবা, যখনই গুনাহ করবা তখনই তওবা করবা। আল্লাহ পাক ডাক দিয়ে বলে, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। বান্দা, ও বান্দা, ও বান্দা, ওরে বান্দা, শয়তান তোকে ধাক্কাইতে ধাক্কাইতে যদি জাহান্নামের কিনারায় নিয়ে যায়, শয়তান যদি তোকে জাহান্নামের কিনারায় নিয়ে যায়, আর ওই কিনারা থেকে ডাক দাও, আমার মাওলা রে, আমার মাওলা। যদি কিনারা থেকে ডাক দাও, আমি মাওলা তোর হাত ধরিয়া ফেলাবো, আমি তোকে জাহান্নামে ফেলাইতে দিব। আল্লাহ, আমার মাওলা কি মেহেরবান, আমার মাওলা কি দয়াবান। বাবার বাবার মায়ুস হয়েও না। গুনাহ তো করিয়াই ফেলাইছি, গুনাহ তো মানুষের কাজ, করিয়া তো ফেলাইছি, তওবা করো। আমার মাওলা তওবাকারীকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে। দেখবা বাবার সাথে অন্যায় করলে বাবা ক্ষিপ্ত হইয়া যায়, মার সাথে অন্যায় করলে মা ক্ষিপ্ত হইয়া যায়, কিন্তু বাবার সামনে গিয়ে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, মায়ের কাছে গিয়ে যদি মাপ চাওয়ার মতো চাইতে পারো, দেখবা বাবা মার মহব্বত আরো বাড়িয়া যায়, আরো বাড়িয়া যায়। আমরা তো গুনাহ করিয়া ফেলাইছি, গুনাহ করি, কিন্তু তওবা করার মতো তওবা করতেই পারো, আমার মাওলা কোলে টানিয়া নেবে, গুনাহ কথা মাফ করিয়া দিবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যানবালা। যখন গুনাহগার তওবা করে মনে হয় যে কোনোদিন গুনাহই করে নাই, যেরকম কাপড় ময়লা কাপড়কে ভালো মতো পরিষ্কার করলে মনে হয় যেন কোনোদিন ময়লাই লাগে নাই। গুনাহগার যদি ঠিক মতো তওবা করে মনে হয় যেন কোনোদিন গুনাহই করে নাই। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। তবে মুমিন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনাহ থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না?
এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানা পীর মুরিদের নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে সবাইকে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দ আর মাওলার কাছে মাপ চা।
কান্না না শুধু মনের ভিতরে মন, একদিন এই ঘরে দরজা দিয়ে নতুন বউ হইয়া উঠছে না রে মন। কত মেয়ে লোকের স্বপ্ন।